আমাদের পূর্ববর্তী পুরুষরাও নাই, আবার তোমরাই থাকবা, তোমাদের পরবর্তী আরেক জেনারেশন আসবে। এটা যেন এই গরিবের যে হক, এই হকটা যেন আমরা সঠিকভাবে আদায় করতে পারি।
মুসলিম আছি।
এটা কিন্তু আমার দান না, এটা কিন্তু আপনারা আমার কাছে প্রাপ্য।
10-15 মিনিট বসে
এই জন্য প্রাপ্য যে আল্লাহ আমাকে তৌফিক দিচ্ছে আপনাদের দেওয়ার জন্য, আমি দিতেছি, তাই না? এই হতে পারে তো 5 বছর বা 10 বছর আপনারা যারা নিতেছেন তাদেরও ছেলে নাতি নাতনিরাও এরকম হয়তো আমার মধ্যে এরকম দেওয়ার তৌফিক আল্লাহ তারা দান করবে। এই পৃথিবীতে আমরা কেউ থাকবো না, এই পৃথিবীতে আমরা কেউ থাকবো না, আমরা চলে যাবো। কিন্তু আমাদের দায়িত্ব, এই দায়িত্বটা তো আল্লাহ জিজ্ঞাসা করে আমরা তখন উত্তরটা দিতে পারবো না, তাই না? আজকে এই শীতের মধ্যে অনেকে কষ্ট করে, এই জন্যই আমাদের এই জিনিসটা আপনাদের মাঝে বিতরণ করা। আপনারা দূরে থাকছেন, অনেক কষ্ট পাইছেন, আল্লাহ মাফ করবেন। আর আমার মূল উদ্দেশ্য হলো যে প্রত্যেকটা মানুষের যে এক প্রতিবেশী আরেক প্রতিবেশীর প্রতি খেয়াল রাখা। কিন্তু আমি যখন যাই যতটুকু পারি দিই, আমি বিশেষ করে আমি চিন্তা ভাবনা করি আমাকে মান্নান সাহেব পুরান বাড়িতে শুরু করে আমাদের মুড়া পর্যন্ত আগে আমার প্রতিবেশী, তারপরে যে আমার যথেষ্ট আল্লাহ সম্পদ দেয় আমি দিলাম।
আগে দিতে কবুল করুন।
দান সব জায়গায় আল্লাহ কবুল করে। আমি যদি একজন বিদেশি লোকের কাছে সাহায্য করি, সে সাহায্য আল্লাহ কবুল করতে পারে। কিন্তু আমার যে নৈতিক দায়িত্ব হলো আমার এলাকা প্রতিবেশীর কাছে আগে আমার তাদের যে হকটা, এই হকটা তাদের কাছে পৌঁছাই দেওয়া। এই জন্য আমি যথাযথ চেষ্টা করে থাকি সবসময়। তাই আপনারা দোয়া করবেন যে আমি যেন যতদিন আছি আমি যেন আপনাদের এই সেবাটুকু করতে পারি।
আল্লাহ তোমাকে পূর্ণ
কেমন? আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যুবক আছো তাদেরকে অনুরোধ করবো, তোমরাও এই উদ্যোগগুলো নেওয়ার জন্য চেষ্টা করবো। হয়তো এবার আমি আসছি, নিজে দিলাম, আগামীতে থাকবো না, হয়তো তোমরা আমাদেরকে টেলিফোন করে দোয়া কল দিবা যে এবার তো শীত চলে আসছে, এবার কি ব্যবস্থা আছে কিনা। অনেক জিনিস অনেক ভুলে যায়, যদি একজন লোক দেয় বা একজন জানাই যায় জিনিসটা মনে পড়ে, তাই না? ওরকম তোমরা যারা আছো এবার যারা আমরা দিলাম উপস্থিত যারা আছো, তারা আগামী শীত আসলে আমাদেরকে একটু জানাইবে যে এবার তো শীত চলে আসছে, এবার কোনো ব্যবস্থা আছে কিনা। যতটুকু পারি যতটুকু সম্ভব আলাদা তৌফিক দেয় আমরা চেষ্টা করবো, কিন্তু তোমরা এটাকে উদ্যোগ নিয়ে তোমরা কাজ করবো। তাই আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেক দূরে থেকে আপনারা আসছেন, কষ্ট পাইছেন, এই জন্য। তবে যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। আরো যারা প্রবাসী ভাইয়েরা এরা সব অংশগ্রহণ করেছেন, তারা বলছে ভাই আমরা এখানে যে যতটুকু দিচ্ছি আর নাম বলেন না, নাম বলেন না, কারণ হচ্ছে দান নাম করে দেওয়া অনেকে, আমি ওইটা ভালো মনে করি না, কিন্তু তারপর আমার দানের মধ্যে উৎসাহিত করার জন্য কোনো কোনো ক্ষেত্রে
আল্লাহ যেন আরো সুখে রাখে, সুস্থ রাখে। না
বলতে হবে।
বলার লাগে।
বলতে হয় বা জিনিসটা ব্যবহার করতে হয়। তো এই জন্য এবার আমি 16 বছরের মধ্যে এবার প্রথম আমি ব্যানার তৈরি করছি। তাছাড়া প্রতি বছরই কিন্তু আপনারা কম বেশি চিনি সামাই বা ঈদের চাদর আপনারা আগে পরে পাইছেন, তাই না? অনেক হয়তো আছেন পান নাই, অনেক আছেন এনে পাইছেন। তো চেষ্টা করবেন ইনশাআল্লাহ প্রতি বছর আমরা যেন প্রবাসীরা যেন আপনারা দোয়া করবেন, আপনাদের দোয়া নিয়ে আমরা যেন সুস্থ থাকি, ভালো থাকি এবং আমাদের দায়িত্ব যেন আমরা সঠিকভাবে আপনাদের পালন করতে পারি। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে।
কেমন? আমাদের দোয়া করবেন। এই বলে আমি আমার এই আলোচনা শেষ করছি। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমরা যেন প্রতি বছর এইভাবে যেন আমরা সঠিক কাজগুলো করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন।